মূল কথা হচ্ছে প্রোডাক্ট সেল করাটা কিন্তু আসলে বড় কথা না, সবচেয়ে বেশি ভালো লাগে যখন প্রোডাক্ট কাস্টমার নিয়ে সেগুলো ভালো ভালো রিভিউ আসে বা ভালো ফিডব্যাক দিয়ে থাকে। তা আমাদের যে ড্রেসগুলো আছে আলহামদুলিল্লাহ একেবারে বিগত অনেক দিন যাবত আমরা সেল করতেছি, যেই কাস্টমারের হাতেই যাচ্ছে আমাদের ড্রেসগুলো সবারই একটাই কমিটমেন্ট যে আলহামদুলিল্লাহ প্রোডাক্ট ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আমরা যে প্রাইজে প্রোডাক্ট সেল করতেছি এর চাইতে কম প্রাইজে কিন্তু প্রোডাক্ট মার্কেটে পাওয়া যায় বা আরো অন্য অন্য পেজেও সেল করে। আসলে কথা হচ্ছে যে প্রোডাক্ট কম দাম ঠিক আছে, বাকি প্রোডাক্টের কোয়ালিটি কেমন, প্রোডাক্টের কোয়ালিটি যদি কম দাম দিয়েও প্রোডাক্টের কোয়ালিটি ধরে রাখতে পারে তাহলে আলহামদুলিল্লাহ সেখান থেকে নিতে পারেন। আর যদি বলেন যে না এই দামের ভিতরে এই কোয়ালিটির প্রোডাক্ট আলহামদুলিল্লাহ বেস্ট পাচ্ছি, তাহলে রিকোয়েস্ট থাকবে যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন। তো দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে একেবারে বেশ কিছু কালেকশন নিয়ে আসছি, সবগুলো কালেকশন ইনশাল্লাহ দেখাবো আমরা। আচ্ছা, আজকে হচ্ছে আমাদের ব্লক প্রিন্টের মেজারমেন্ট একটু বলি। আমাদের যে ব্লক প্রিন্টের ড্রেসগুলো আছে, ড্রেসগুলো হচ্ছে লম্বা 48 ইঞ্চি, এটা হচ্ছে হাতের কাপড়টা। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ অর্কো সেঞ্চুরি ভয়েল দিয়ে করা। হ্যাঁ, অর্কো সেঞ্চুরি ভয়েল আপনার জামা, ওড়না, সালোয়ার সবগুলা কিন্তু সেম কাপড় দিয়ে করা আছে, ঠিক আছে। জামার লং 48 ইঞ্চি, আর আমাদের যে ওড়নাগুলো আছে সবগুলো ওড়নারই কিন্তু লং হচ্ছে 90 ইঞ্চি, মানে একেবারে 5 হাত ওড়না যেটাকে বলে। আর সবগুলো ওড়নাতে সুন্দর করে হচ্ছে টার্সেল করা আছে। প্রাইস হাতের নাগালেই থাকছে, প্রাইস খুব একটা বেশি না, প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিতে হবে। আর আমাদের প্রোডাক্ট অর্ডার করার জন্য কিন্তু আপনাকে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। হ্যাঁ, এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে আমাদের প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনাকে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। যখন আমাদের ডেলিভারি ম্যান আপনাকে প্রোডাক্ট দিতে যাবে, আপনি প্রোডাক্ট খুলে চেক করে দেখে দেন এরপরে যদি মনে হয় যে না আপনাদের প্রোডাক্ট কোয়ালিটিফুল বা যেটা বলেছিলেন সেটার মতো সেম হয়েছে, তাহলে আপনি প্রোডাক্ট রেখে দেন ডেলিভারি ম্যানের কাছে বিল পে করে দিবেন। আর যদি মনে হয় যে না প্রোডাক্ট আসলে যেটা দেখাইছে সেটা দেয় নাই, বা কথার সাথে কাজের সাথে মিল নাই, বা প্রোডাক্ট কোয়ালিটি খারাপ, তাহলে হচ্ছে আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই। যে আপনি অর্ডার দিয়ে প্রতারিত হবেন এই রকম কিন্তু কোনো সম্ভাবনা এখানে নাই, কারণ আপনি 1 টাকাও অ্যাডভান্স দিচ্ছেন না, ঠিক আছে। তো মূল কথা হচ্ছে আমাদের প্রোডাক্ট যেহেতু অর্ডার করতে 1 টাকাও অ্যাডভান্স করতে হচ্ছে না, সেক্ষেত্রে আপনাদের কোনো ভয় নেই অর্ডার করার জন্য, নিঃসন্দেহে অর্ডার করুন। 100% ভেজাল মুক্ত অরিজিনাল যেই ড্রেসটা আছে সেই ড্রেসগুলো আপনারা আপনাদের মতো করে বুঝে নিন। তো অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিতে হবে, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যদি কেউ বলেন যে আমি শোরুমে এসে দেখে নিব, তাও আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, ১৩৩ নম্বর দোকান। হ্যাঁ, এখানে এসে কয়েকটা দেখে আপনি একটা চয়েস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আরেকটা কথা, আমাদের ড্রেসগুলোর সবগুলোর কালার কিন্তু 100% গ্যারান্টি। হ্যাঁ, সবগুলো ড্রেসের কালার একেবারে 100% গ্যারান্টি পাচ্ছেন ইনশাআল্লাহ। এখান থেকে একটু রকমের কষ রঙও কাটবে না। আচ্ছা, সবগুলো ওড়নাই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন, এই কাজটা হচ্ছে এ মাথা এ মাথা দুই মাথাতে করা, আর মাঝের বডিটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে অর্ক সেঞ্চুরি ভয়েল। অর্ক সেঞ্চুরি ভয়েলগুলো চড়া হয়ে থাকে মোটামুটি সর্বোচ্চ, আর সর্বোচ্চ চড়াটা হয় হচ্ছে 33 ইঞ্চি। হ্যাঁ, অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে হবে। অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক। যেই গরম পড়ছে তাতে হোয়াইট আর ব্ল্যাকের চাহিদাটা কিন্তু মোটামুটি ভালোই যাচ্ছে বর্তমানে। তো আজকের যেই লাইভটা করতেছি এটার ভিতরে এক পিস একটা রাখছি হচ্ছে ব্ল্যাক আর হোয়াইটের ভিতরে। আমাদের যে ড্রেসগুলো আছে প্রায় ড্রেসগুলো হচ্ছে সামনের পার্টও যেরকম পিছনের পার্টও সেম, মানে একই রকমের কাজ থাকছে। আর সবগুলোর কিন্তু হাতা আলাদা। এই এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতা হচ্ছে আপনি ফুল হাতা বানাতে পারবেন, 22 ইঞ্চি 24 ইঞ্চির মতো হচ্ছে লম্বা দেওয়া আছে হাতা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। ও, এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এটা ব্ল্যাক কালার, সাথে হচ্ছে অ্যাশ কালারের ব্লক প্রিন্ট করা। হ্যাঁ, এটার প্রাইসও কিন্তু থাকছে সেম প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। প্রাইস অনলি 950 টাকা। মানে ভিডিওতে যেমন দেখতেছেন প্রোডাক্ট, আমাদের ডেলিভারি ম্যান যখন যাবে তখন আপনি অবশ্যই খুলে চেক করে এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে সুন্দর করে খুঁটে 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 দেখে এরপরে হচ্ছে আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন সবকিছু বুঝে নেওয়ার পরে, ঠিক আছে? যদি ডেলিভারি ম্যান খুলতে না চায় যে আমি পার্সেল খুলে দেখাবো না, তাহলে অবশ্যই আমাদেরকে একটা ফোন দিবেন, আমরা বললে এমনিতেই তো দেখাবে। তারপরে যদি অনেক ডেলিভারি ম্যান আছে বা দেখানো যাবে না বা ব্যস্ত আছি, তো সেগুলো না করে অবশ্যই খুলে দেখে নিবে। ওটাকে আমরা এখান থেকে বেশ কয়েকবার চেক করে দেন এরপরে হচ্ছে পাঠাই। তারপরে মানুষ বলতে হতো ভুল। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। তারপর যদি কোনো সমস্যা বাই চান্স হয়ে যায় যে আপনি রাখার পরও রাখার সময় খেয়াল ছিল না বা খেয়াল করেন নাই, পরবর্তীতে চোখে পড়ছে যে প্রোডাক্টে কোনো ডিফেক্ট আছে বা কোনো রিজেক্ট আছে, তাহলে আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ চেঞ্জ করে দিব এটাকে। হ্যাঁ, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা নাই।
এই অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে হবে। প্রাইস হাতের নাগালের প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। অর্ক সেঞ্চুরি ভয়েলের দিয়ে কাজ করা, সাথে কালার 100% গ্যারান্টি। জামার লং হচ্ছে 48 ইঞ্চি। হ্যাঁ, জামার লং 48 ইঞ্চি। আবারও বলি, যদি কেউ শোরুমে এসে দেখে নিতে চান যে আমি শোরুমে গিয়ে কয়েকটা দেখে এরপর হচ্ছে আপনাদের থেকে নিয়ে আসবো, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলা 133 নম্বর দোকান আমাদের। হ্যাঁ, ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলা 133 নম্বর দোকান। এই হাতাটা দেখেন, ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা অনায়াসে বানাই দেবেন। আমার হাত তো হচ্ছে লম্বা, বাকি আপনাদের হাত এতটা লম্বা থাকে না, তারপর কিন্তু ফুল হাতা বা থ্রি কোয়ার্টার হাতা অনায়াসে হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে জলপাই আর হচ্ছে ডিপ সবুজের কম্বিনেশনে করা। আচ্ছা, আমাদের উড়নার টার্সেলগুলো, ঝোলগুলো দেখেন, অনেকের দেখবেন যে এই যে টার্সেলের ইয়াটা থাকে ঝোলের, এই জিনিসটা, এটা হচ্ছে আমাদেরটা কাঠের বানানো, মানে স্পেশাল ভাবে অর্ডার দিয়ে বানানো। আর যেটা রেডিমেড থাকে, রেডিমেড কিনা হয় বাজার থেকে, ওইটা হচ্ছে প্লাস্টিকের থাকে। হ্যাঁ, আর এটা হচ্ছে কাঠের দিয়ে বানানো, জলপাই কালার। অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই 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 স্ক্রিনশট দিয়ে নিতে হবে। স্ক্রিনশট দিয়ে যে জিনিসটা আপনি নিতে চাচ্ছেন সেই ছবিটা পাঠাইতে হবে, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের এখান থেকে আপনাকে কল দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এর ভিতরে 2 থেকে 3 দিন, 4 দিন, 5 দিন, আর যদি স্টকে না থাকে হয়তো একটু সময় লাগে। বাকি আমাদের বেশিরভাগ ডেলিভারিগুলাই ঢাকার ভিতরে পরবর্তী দিন পেয়ে যায়, আর ঢাকার যদি বাইরে হয় সেক্ষেত্রে 2 দিন 3 দিন সময় লাগে। হ্যাঁ, আর আমাদের কিন্তু বাংলাদেশের 64 জেলাতে আলহামদুলিল্লাহ আমরা হোম ডেলিভারি দিচ্ছি। একেবারে ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ডেলিভারি ম্যান হচ্ছে আপনার প্রোডাক্টটি বাসায় গিয়ে দিয়ে আসবে ইনশাআল্লাহ। আচ্ছা, এটার কম্বিনেশনটা কিন্তু একেবারে অসাধারণ সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা রেড কালারের আর বডিটা হচ্ছে বাসন্তী কালার। খুব সুন্দর ড্রেসটা। এটার ভিতরে আরো 2-3টা কালার আছে। বাকি এটার বেগুনি কালার যেটা, সেটা কাজ চলতেছে। ফিরোজা কালারটা কাজ হয়েছে 2 দিন আগে, বাকি ওইটা স্টক শেষ হয়ে গেছে, আপাতত দেখাতে পারতেছি না। আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। এখন যেটা দেখাচ্ছি বিস্কিট কালারের সাথে মেরুন কালার কম্বিনেশন। আসলে মোট কথা হচ্ছে আপনি কোনোটার চাইতে কিন্তু কোনোটা খারাপ বলতে পারবেন না যে ওইটা বেশি সুন্দর এটা সুন্দর না। আমাদের যে ড্রেসগুলো আছে সবগুলো ড্রেসই মাশাআল্লাহ, সবগুলো ড্রেসই মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়। হ্যাঁ, বিস্কিট কালারের, মানে এটা কম্বিনেশন করা হয় হচ্ছে ওড়না আর প্যান্টের কাপড়টা এক কালার, আর হচ্ছে আপনার বডি আর হাতার কাপড়টা, হাতার কালারটা হচ্ছে এক কালারের। এই ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। অর্ডার করার জন্য কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। প্রাইস রিজনেবল, প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। হ্যাঁ, আচ্ছা, আজকের মতো শেষ ড্রেস হচ্ছে এটা, চাহিদা সম্পূর্ণ একটা ড্রেস, আঙুর কালার সাথে হচ্ছে মিষ্টি কালারের কম্বিনেশন। এই ড্রেসটা প্রায় 48 পিসের একটা লট মারছিলাম, এখন হচ্ছে সম্ভবত দুইটা ড্রেস স্টকে আছে। একটা হচ্ছে এই লাইভে দেখাচ্ছি, আর আরেকটা ড্রেস সম্ভবত দোকানে থাকতেও পারে না থাকতে পারে, বাকি এটা কাজ ধরাইছে, এটা দেওয়া যাবে। হ্যাঁ, প্রাইস অনলি 950 টাকা। যদি শোরুমে এসে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন, ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলা 133 নম্বর দোকান, এসে দেখে নিতে পারবেন। বাকি আমাদের কিন্তু শুধু ব্লক প্রিন্টের ড্রেস না, সাথে আমাদের ব্লক প্রিন্টের চাদর, ব্লক প্রিন্টের শাড়ি, এগুলো আমাদের শপে আছে। তো একটা নেয়ার জন্য আসলে কিন্তু আরো কয়েকটা নিয়ে যেতে পারবেন। আর মার্কেটে যে শুধু আমাদের একার দোকান এরকমও না, আমাদের আশেপাশে অনেক রকমের দোকান আছে। আপনি চাইলে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন যে ওনারা যে সেল করতেছে প্রাইস বেশি নিচ্ছে কি, বেশি নিতেছে কিনা, বা ভালো প্রোডাক্ট দিচ্ছে কিনা, আশেপাশে ভালো প্রোডাক্ট আছে কিনা। তো এসে একটা ছাড়া দুইটা বা দুইটা ছাড়া পাঁচটা, মানে আমার দোকান না হোক আশেপাশের দোকান হোক, যদি সম্ভব হয় আমরা বলবো যে শোরুমে চলে আসেন, শোরুমে এসে দেখে শুনে নেয়। তো আল্লাহ হাফেজ, আজকের মধ্যে এই পর্যন্তই ছিল। আগামীতে আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবার ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।